এলাকার কোথাও ঈদের নামাজ হওয়ার আগে কোরবানি করলে তা আদায় হয় না। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈদের নামাজের আগে কোরবানির পশু জবাই করবে সেটা তার নিজের জন্য হবে, কোরবানি হবে না। আর যে ব্যক্তি ঈদের নামাজের পর কোরবানি করবে তার কোরবানি আদায় হবে এবং সে মুসলমানদের পথ অনুসরণ করেছে। সহিহ মুসলিম হাদিস নং 5031। হযরত বারা রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত অন্য হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের দিন আমরা প্রথমে ঈদের নামাজ আদায় করি, তারপরে এসে কোরবানি করি। যে ব্যক্তি এভাবে আদায় করবে সে আমার তরিকা মোতাবেক করলো, আর যে নামাজের আগে পশু জবাই করবে সেটা তার পরিবারের গোশতের প্রয়োজন পূরণ করবে, এটা নুস্ক অর্থাৎ কোরবানি হবে না। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং 5035। কোরবানি আদায় না হলে করণীয় হলো কোরবানিযোগ্য একটি ছাগলের মূল্য সদকা করে দেওয়া। কেননা হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে নামাজের আগে পশু জবাই করেছে সে যেন নামাজের পর অন্য আরেকটি পশু জবাই করে। দলিলের জন্য দেখতে পারেন সহিহ বুখারী 2 নং খণ্ড 834 নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার 6 নং খণ্ড 321 নং পৃষ্ঠা, বাদায়ে সানায় 4 নং খণ্ড 203 নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি 8 নং খণ্ড 464 নং পৃষ্ঠা।